সোনিয়া গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই এই সোনিয়া গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নিয়েছি, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিয়েছি। তো এখন হচ্ছে গলার লম্বা দিব উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি, এরপর হচ্ছে আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি, তো উপরেও পৌনে তিন ইঞ্চি নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে জামার সাথে লাগিয়ে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে হচ্ছে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই আড়াই ইঞ্চির চিহ্ন থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে দাগের এই মাথার থেকে আবারও নিচ বরাবর এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে স্কেল বসিয়ে এক ইঞ্চির এই চিহ্ন পর্যন্ত এভাবে দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও যদি প্রতিদিন আপনি দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখান থেকে হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন, আস্তে আস্তে সুন্দর করে এভাবে দাগটা টেনে নিতে হবে। এখন হচ্ছে প্রথমে বাইরের দিকের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর হচ্ছে ভিতরে যে বক্রমটা থাকবে সে বক্রমটা কাটিং করে নেবেন। তো দেখবেন সুন্দর একটি সোনিয়া গলার ডিজাইন কাটিং করে নিতে পারবেন। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন আমার এই পেজ থেকে দেখতে চান অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন, হাতার ডিজাইন এবং দর্জি কাজ শেখানো হয় এই পেজ ও ইউটিউব চ্যানেলে।
আজকে আপনাদের রেখা গলা ডিজাইন কাটিং করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। তো উপরের দিকে আড়াই ইঞ্চিতে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো প্রত্যেকটা গলার জন্যই এই বক্সটা গলার মাপ অনুযায়ী তৈরি করবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন এই কোনার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে সোয়া দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। এখানে হচ্ছে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে স্কেলটা আবারও এখানে মিল করে দাগ টেনে নিতে হবে। তো দেখুন এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন।
ঠিক যেভাবে ডট ডট দিয়ে দাগ করে নিচ্ছি সেমভাবে আপনারা এই দাগটা করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটু উপরের দিকে রাউন্ড করে দিবেন যাতে গলার ডিজাইনটি আরও সুন্দর দেখা যায়। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে বসে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।